বরফে মোড়া ভূস্বর্গে ফের সেনার গাড়ি দুর্ঘটনাগ্রস্ত। স্টিয়ারিং ঘোরাতেই পাহাড় থেকে খাদে ছিটকে পড়ল সেনার গাড়ি। জম্মু কাশ্মীরে সেনার গাড়ি দুর্ঘটনায় তিন জওয়ানের মৃত্যু। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন দুই সেনা জওয়ান। ভয়াবহ দুর্ঘটনা জম্মু কাশ্মীরের বান্দিপোরা জেলায়। পাহাড়ি রাস্তায় গাড়ি ঘোরাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন সেনার গাড়ি চালক। বরফ মোড়া পাহাড়ে বিপত্তি জম্মু কাশ্মীরে। পাহাড় থেকে গড়িয়ে খাদে পড়ল সেনার গাড়ি। মৃত্যু তিন সেনা জওয়ানের, আহত আরো দুই জওয়ান। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে জম্মু কাশ্মীরের বান্দিপুরে। জানা গিয়েছে, বান্দিপুরের সদর কোট পাভেন এলাকা থেকে যাচ্ছিল সেনার সেই গাড়িটি। পাহাড়ের মোড়ে ঘোরার সময় গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে সেখানে খাদে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ এবং সেনা। শুরু হয় উদ্ধার কাজ। সেনার তরফে জানানো হয়, এই দুর্ঘটনায় তিন জওয়ানের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরো দুজন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলেই সূত্রের খবর। দ্রুত তাদেরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেনার তরফে জানানো হয়েছে, বান্দিপোরার এস কে পাভেন এলাকায় সেখানে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। আহত জওয়ানদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, পাহাড়ি রাস্তার এক জায়গায় গাড়ি ঘোরাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন সেনার গাড়ি চালক। সে কারণেই খাদে পড়ে যায় গাড়ি। আর এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন যে সেনার একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা, তারা ঘটনার তদন্ত শুরু করেছেন। বান্দিপোরা জেলা হাসপাতালে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট মারফত জানা গেছে যে এখানে পাঁচজনকে আহত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল। তাদের মধ্যে তিনজন মারা যায় এবং বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের সাথে সাথে উন্নত চিকিৎসার জন্য রাজধানী শ্রীনগরে রেফার করা হয়েছে। প্রসঙ্গত, চলতি বছরে এটা প্রথম সেনা দুর্ঘটনা, সেনার গাড়ি দুর্ঘটনা হলেও এর আগেও গত চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার একই রকম একটি ভয়াবহ পথ দুর্ঘটনা সংঘটিত হয়েছিল পুঞ্চে। সেখানে পাঁচ সেনা জওয়ান মারা গিয়েছিলেন, গুরুতর আহত হয়েছিলেন আরো পাঁচজন। পুঞ্চ জেলা নিয়ন্ত্রণ রেখা বা এলওসির কাছে সেই অঘটন ঘটেছিল। গাড়ির চাকা পিছলে রাস্তার ধারে উল্টে গিয়েছিল। জঙ্গিদের বিরুদ্ধে অপারেশন চালানোর সময় সেই পাঁচ জওয়ানের মৃত্যু হয়েছিল। প্রসঙ্গত, শৈত্যপ্রবাহে কাবু বর্তমানে জম্মু ও কাশ্মীর। গত এক মাস ধরে উপত্যকার পথ বিপজ্জনকভাবে রয়েছে। ঘন কুয়াশায় দৃশ্যমানতা একেবারে শূন্যে নেমে গিয়েছে। ভারী তুষারপাতের পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। আর আজ শনিবার ভারী তুষারপাত নিয়ে হলুদ সতর্কতা এবং রবিবার কমলা সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আবহাওয়ার প্রভাব উপত্যকায় পথেও পড়ছে। আর এরকমই একটা জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় সেই বরফে মোড়া রাস্তার মধ্যে গাড়ি স্টিয়ারিং ঘোরাতে পাহাড়ে খাদে গিয়ে ছিটকে পড়ল সেনার গাড়ি। আর সেই দুর্ঘটনায় তিন জওয়ানের মৃত্যু হয়েছে। এছাড়া আরো দুই সেনা জওয়ান অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বলে খবর। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।